এই অস্থির পৃথিবীতে যখন সংঘাত আর অবিচার জেঁকে বসছে, মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, একজন ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পরপরই দুনিয়ার পরিস্থিতিতে আমূল পরিবর্তন আসবে এবং ইসলাম তার হারানো গৌরব ফিরে পাবে। তার নেতৃত্বে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এক স্বর্ণময় যুগ, যা হবে শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। এই মহৎ বিপ্লবের জন্য প্রয়োজন হবে একটি সুসংগঠিত ও ইমানি শক্তিতে বলিয়ান মুসলিম সেনাদল। কিন্তু আজকের দিনে অর্থাৎ তিন জুলাই দুই হাজার পঁচিশে কি সেই ইমাম মাহদীর জন্য মুসলিম সেনা প্রস্তুত হচ্ছে? যদি হয়, তাহলে এই প্রস্তুতি কেমন হওয়া উচিত? আজকে এই আলোচনা আপনাকে কুরআন ও সহিহ হাদিসের আলোকে ইমাম মাহদীর সেনা প্রস্তুতি এবং একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় সম্পর্কে একটি পরিষ্কার চিত্র দেব, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্ত থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ামান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর জন্য প্রস্তুত হচ্ছে মুসলিম সেনা। এই প্রশ্নটি শেষ জামানার আলামত সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। ইমাম মাহদীর আগমন এবং তার নেতৃত্বে ইসলামের চূড়ান্ত বিজয় কেবল আধ্যাত্মিক বা আদর্শিক ঘটনা নয়, বরং এর জন্য সামরিক প্রস্তুতিরও প্রয়োজন হবে। হাদিস থেকে স্পষ্ট ধারণা পাওয়া যায় যে ইমাম মাহদী যখন আবির্ভূত হবেন, তখন তার হাতে একটি শক্তিশালী এবং ইমানদার সেনাদল একত্রিত হবে, যারা তাকে তার লক্ষ্য অর্জনে সহযোগিতা করবে। তবে এই প্রস্তুতি বলতে কি বোঝায় এবং কারা এই সেনার অংশ হবে তা নিয়ে বিস্তারিতভাবে বোঝা জরুরি। এক, ইমাম মাহদীর বাহিনীর প্রকৃতি, সংখ্যা ও গুণগত বৈশিষ্ট্য। ইমাম মাহদীর নেতৃত্বে যে বাহিনী একত্রিত হবে তারা যেমন সংখ্যায় বিশাল হবে, তেমনি তাদের গুণগত মানও হবে অনন্য। এই বাহিনীর মূল বৈশিষ্ট্য হবে তাদের দৃঢ় ইমান, তাকওয়া এবং আল্লাহর পথে শাহাদাতের আকাঙ্ক্ষা। তারা দুনিয়াবী স্বার্থের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবে। হাদিসে বর্ণিত আছে যে যখন ইমাম মাহদী মক্কায় আবির্ভূত হবেন, তখন তাকে বায়াত করা হবে। যখন তার বিরুদ্ধে সিরিয়া থেকে এক বিশাল সেনাবাহিনী পাঠানো হবে, সেই বাহিনী মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে ভূমিধসে বিলীন হয়ে যাবে। এই অলৌকিক ঘটনা ইমাম মাহদীর নেতৃত্বের সত্যতা প্রমাণ করবে এবং এর ফলে তার প্রতি মানুষের আকর্ষণ আরও বাড়বে। এরপরে তার বাহিনীর শক্তি বৃদ্ধি পাবে। হাদিসে খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী একটি বাহিনীর কথা বলা হয়েছে, যারা ইমাম মাহদীর সাহায্যে এগিয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কালো পতাকা সমূহকে খোরাসান থেকে আসতে দেখবে, তখন তাদের সাথে যোগ দাও, যদিও তোমাদেরকে বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয়, কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহদী আছেন। মুসনাদে আহমদ, হাদিস বাইশ হাজার চারশো সাতান্ন। এই হাদিস থেকে বোঝা যায় যে ইমাম মাহদীর মূল বাহিনী গঠিত হবে এমন মুসলিম দ্বারা যারা কঠিন পরিস্থিতিতেও রবের প্রতি অনুগ্রহ থাকবে এবং ইমান ও আত্মত্যাগ হবে অতুলনীয়। পাশাপাশি সিরিয়ার আবদাল অর্থাৎ আল্লাহর সৎকর্মশীল বান্দা এবং ইরাকের সৎ ও ধর্মপ্রাণ ব্যক্তিরা এসে তার হাতে বায়াত করবে। এই আবদালা হবেন বিশেষ নেককার বান্দা, যাদের মাধ্যমে আল্লাহ তার দ্বীনের সাহায্য করেন। তারা আধ্যাত্মিকভাবে যেমন শক্তিশালী হবে, তেমনি সামরিকভাবেও দক্ষ হতে পারেন। সুতরাং ইমাম মাহদীর সেনা বলতে বোঝায় ওই সকল মুমিন যারা আল্লাহর উপর গভীর বিশ্বাস রাখে এবং তার পথে শাহাদাতের জন্য প্রস্তুত থাকে। ওই সকল বাহিনী যারা তার আগমনের পূর্বে সত্য ও ন্যায়ের পথে সংগ্রামরত থাকবে এবং তার আবির্ভাবের সাথে সাথে তার ডাকে সাড়া দেবে। ওই সকল ব্যক্তি যারা ক্ষমতা বা সম্পদ নয়, বরং দ্বীনের বিজয়কে মূল লক্ষ্য হিসাবে দেখে। দুই, বর্তমান পরিস্থিতি। ইমাম মাহদীর জন্য কি সেনা প্রস্তুত হচ্ছে? আজকের তারিখ অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমরা জুলুম ও অবিচারের শিকার হচ্ছে। ফিলিস্তিন, ইরাক, সিরিয়া, ইয়েমেন, কাশ্মীর এবং বিশ্বের অন্যান্য স্থানে মুসলিমরা নানাবিধ সংকটে জর্জরিত। এই পরিস্থিতিতে অনেক মুসলিমই একজন ত্রাণকর্তার আগমনের প্রতীক্ষায় রয়েছেন। তবে এই পরিস্থিতিকে সরাসরি ইমাম মাহদীর জন্য সেনা প্রস্তুতি বলা যায় কিনা তা নিয়ে সতর্ক থাকতে হবে। বর্তমানে যেসব মুসলিম সামরিক বাহিনী বা প্রতিরোধ আন্দোলন সক্রিয় আছে, তাদের অনেকেই নিজস্ব রাজনৈতিক বা জাতীয়তাবাদী উদ্দেশ্য নিয়ে কাজ করে। হাদিসে বর্ণিত ইমাম মাহদীর সেনা হবে এমন এক বাহিনী যারা ব্যক্তিগত বা গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে উঠে শুধুমাত্র আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করবে। এই ধরনের আত্মত্যাগ ও বিশুদ্ধ উদ্দেশ্য বর্তমান অনেক বাহিনীর নাও থাকতে পারে। সুতরাং যদি বর্তমানের অস্থিরতা ও শেষ জামানার আলামতগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং অনেক মুসলিমই ইসলামের বিজয়ের জন্য সংগ্রাম করছে, তবুও তাদের সবাই সরাসরি ইমাম মাহদীর বাহিনীতে চিহ্নিত হবে না, যতক্ষণ না ইমাম মাহদীর আবির্ভাবের স্পষ্ট আলামতগুলো প্রকাশ পাবে এবং তার নেতৃত্বে একত্রিত হবে। তিন, প্রকৃত প্রস্তুতি কেমন হওয়া উচিত? ইমাম মাহদীর আগমনের জন্য মুসলিম উম্মার প্রকৃত প্রস্তুতি সামরিক শক্তির পাশাপাশি আধ্যাত্মিক ও নৈতিক প্রস্তুতিতেও নিহিত। ইমানি প্রস্তুতি সর্বাগ্রে প্রয়োজন নিজের ইমানকে মজবুত করা, শিরক, বিদাত এবং সকল প্রকার পাপাচার থেকে দূরে থাকা, আল্লাহ তার রাসূলের নির্দেশিত পথে চলা, কারণ ইমাম মাহদীর বাহিনী মূল শক্তি হবে তাদের দৃঢ় ইমান ও তাকওয়া।
শারীরিক ও সামরিক প্রস্তুতি। ইসলামে জিহাদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। শত্রুর মোকাবেলা করার জন্য শারীরিক সক্ষমতা অর্জন এবং সামরিক জ্ঞান ও কৌশল আয়ত্ত করা মুসলিমদের জন্য একটি ফরজ ফিকায়া, অবশ্যই তা সামর্থ্যবানদের জন্য। বর্তমান পরিস্থিতিতে মুসলিমদের উচিত নিজেদেরকে সামরিক ও শারীরিকভাবে প্রস্তুত রাখা, যেন প্রয়োজনে তারা ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে যোগ দিতে পারে। তবে এই প্রস্তুতি হতে হবে শরীয়তসম্মত উপায়ে এবং সঠিক উদ্দেশ্য নিয়ে। নৈতিক ও চারিত্রিক প্রস্তুতি। ইমাম মাহদী হবে ন্যায় ও সুবিচারের প্রতীক। তার বাহিনীতে যোগ দিতে হলে ন্যায়পরায়ণতা, সততা, ক্ষমা এবং অন্যান্য ইসলামিক চারিত্রিক গুণাবলী অর্জন করতে হবে। মিথ্যা, ধোঁকাবাজি, জুলুম এবং সকল প্রকার অনৈতিক কাজ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। জ্ঞান অর্জন। কোরআন ও সাহিহ হাদিসের জ্ঞান অর্জন করা অপরিহার্য, বিশেষ করে কিয়ামতের আলামত, ফিতনা এবং ইমাম মাহদীর সম্পর্কে জ্ঞান। এটি মানুষকে বিভ্রান্ত থেকে রক্ষা করবে এবং সত্য নেতাকে চিনতে সাহায্য করবে। উম্মার ঐক্য। মুসলিম উম্মার মধ্যে বিদ্যমান বিভেদ দূর করে ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করা, কারণ ইমাম মাহদীর অন্যতম প্রধান কাজ হবে মুসলিমদের একত্রিত করা। দুনিয়ার মোহ ত্যাগ করা, দুনিয়ার ক্ষণস্থায়ী ভোগবিলাস থেকে নিজেকে মুক্ত রাখা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। প্রতিনিয়ত আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া, যা প্রতিটি সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল এটি। চার, ইমাম মাহদীর নেতৃত্বে ভবিষ্যতের যুদ্ধসমূহ। ইমাম মাহদীর নেতৃত্বে যে সকল যুদ্ধ সংগঠিত হবে তা ইসলামের চূড়ান্ত বিজয়ের পথ সুগম করবে। কালবগোত্রের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ। তার হাতে বায়াতের পর কালবগোত্রের এক শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে প্রথম সামরিক বিজয় অর্জিত হবে। মালহামা অর্থাৎ মহাযুদ্ধ। রোমানদের অর্থাৎ পশ্চিমা শক্তির সাথে সিরিয়ার দাবিক উপত্যকায় এক বিশাল মহাযুদ্ধ সংগঠিত হবে, যা ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এই যুদ্ধে ইমাম মাহদীর নেতৃত্বে মুসলিমরা চূড়ান্ত বিজয় লাভ করবে। কনস্টান্টিনোপল ও রোম বিজয়। মালহামা বিজয়ের পর ইমাম মাহদীর নেতৃত্বে মুসলিমরা শান্তিপূর্ণভাবে কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল এবং রোম বিজয় করবে। এই বিজয়গুলো হবে তাকবীর ও তাহলিলের মাধ্যমে। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ। সর্বশেষ দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত সংঘাত হবে, যেখানে ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এই যুদ্ধগুলো প্রমাণ করে যে ইমাম মাহদীর নেতৃত্বে একটি শক্তিশালী মুসলিম বাহিনী প্রয়োজন হবে, যারা তার লক্ষ্য অর্জনের বদ্ধপরিকর থাকবে। যদিও বর্তমানে কোনো সুনির্দিষ্ট মুসলিম সেনাদলকে ইমাম মাহদীর জন্য প্রস্তুত করা হচ্ছে বলে চিহ্নিত করা সম্ভব হয়নি, তবে বিশ্বের বিভিন্ন প্রান্তে যেসব মুসলিম সৎ উদ্দেশ্য এবং জিহাদে ফি সাবিলিল্লাহ অর্থাৎ আল্লাহর পথে সংগ্রাম করছে, তাদের মধ্যে অনেকেই এমন হতে পারে যে তারা শেষ জামানার ইমাম মাহদীর বাহিনীতে যোগদান করবে। আসল প্রস্তুতি হল ব্যক্তিগত ও সমষ্টিগতভাবে ঈমান, আমল এবং চারিত্রিক গুণাবলীতে শ্রেষ্ঠত্ব অর্জন করা, যাতে তখন ইমাম মাহদী আবির্ভূত হবেন তখন তার পাশে দাঁড়ানোর জন্য আমরা কি প্রস্তুত থাকতে পারি?
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Umma Kantho dot com.